হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম অস্থির পোলাপাইনদের অস্থির কমেন্ট ভিডিও নিয়ে। পর্যন্ত দেখলে আপনিও হাসতে বাধ্য হবেন। তাহলে আর দেরি কিসের, চলেন শুরু করা যাক।
এদি আসলে একটা মাল রে, আমার শরম করে।
এই সময় কম, শুরু করো।
এত বড় ওলি আসলো কোত্থেকে, ওরে কেউ জান্নাতে ঢুকিয়ে দে। ঘুমানো পোলাপান গো জাগানোর কাজ চলতেছে। ওর কি মির্কি বেরাম হইছে, এমন করে কেন? পাগল, নাইস দিয়া পাগল।
ঠিক বলেছো।
এদি আসলে একটা মাল রে।
ये सब क्या देखना पड़ रहा है?
হাসিস না বলা।
আমি ভাবতাছি পিস্তল থেকে এক রাউন্ড মিস ফায়ার হইলে কোন জায়গায় গিয়ে বিঁধবে।
ऐसा लगा मेरा मजाक।
কমেন্ট করতেও ভয় লাগে যদি মামলা দেয়। এই নজর দিস না, মামলা দিব।
ঠিক বলেছো।
এইগুলা বলে দেশ সামলায়।
क्या जोक मारा भाई।
আমরা মেয়েরা যদি না দেখাই তাহলে ছেলেরা কি করে দেখবে? লাখ টাকার আইফোন আর হাজার টাকার জুতো না কিনে একটা করে ওড়না কিনে নিজের শরীরটাকে ঢাকো, তাহলে দেখবে ছেলেদের নজর এমনিতেই ভালো হয়ে যাবে।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই সময় কম, শুরু করো।
আপু আগে নিজের উন্না নিচে পড়ো, তারপরে ভিডিও বানাও। আমরা তো তোমার কিছুই দেখতে পাইছি না। এত জ্ঞান দিলে ফ্যান খুলে যাবে আন্টি। তুমি কি আমার সাথে যাইবা? তোমায় বেইসা বিষ খামু।
এদি আসলে একটা মাল রে।
মুখে কোন তেল ইউজ করছো?
नहीं बताऊंगा।
কোটকোটি লোক। আমি তো বই পাইছি। বোন নেশা কেটে গেলে ডিলিট করে দিস.
ऐसा लगा मेरा मजाक।
ठीक है। अच्छा ठीक है, समझ गया।
প্রেমের আগুনে বগল পুড়ে গেছে।
मानना पड़ेगा।
দিদি দিদি মিলাতি দিদি বলছি কি, তোমার বগলের ফিল্টারটি কি লাগাতে ভুলে গেছো? বাগানের সব ফুল দিদির মাথায় জন্মেছে, আগুন লেগে বগল জ্বলে গেছে।
কাহা কে জ্ঞানী বাবা?
पैसा ही पैसा होगा।
আমি কেন হুশ হইতেছি? এমন ম্যাডাম হইলে আমি বন্ধুর দিন স্কুলে যাব। লাগতাছে এই স্কুলে ভর্তি হতে হবে। এই ম্যাডামের জন্য পড়তে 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 পড়তে।
আমার শরম করে।
यही नहीं, अभी और सुनिए।
ये क्या हो गया?
প্রথমে ভাবলাম একটা ছাবড়ি, ওমা, তারপর দেখি একটা নয় দুটো ছাবড়ি।
দুই হিজড়া মালে একসাথে মিলে গেছে।
মামুনি, তোমার আর তেল নেই, অনেক তেল বের করেছো।
এই দুনিয়াতে আর যে কি কি দেখবো তার নেই ঠিক।
ঠিক বলেছো।
শোনো না, রাগ করো না প্লিজ।
আরে না না, গার্লফ্রেন্ডের উপরে কেউ রাগ করে? না হলে হাত ছাড়া হয়ে যাবে না।
ও সো সুইট।
এই সময় কম, শুরু করো।
তোমার মতো পরীর সাথে কেউ রাগ করে থাকতে পারে নাকি?
বয়লার।
ঘরের ভিতর গমনা লাগে সট সট করে।
কি গান?
মানবতার মাইকেল জ্যাকসন। এই অবস্থায় যদি টিকটক ভিডিও না করে তাহলে হসপিটালের বিল কি করে পরিশোধ করবে? নিচ দিয়ে ট্রেন গাড়ি বাইর হইলেও টিকটক করতেই হবে। পরিস্থিতি যেমন হোক টিকটক করা লাগবে। এত এনার্জি কই থেকে পাই? 15 দিন উঠতেই পারি না।
प्यारी समझ गई।
জান্নাত থেকে পথ বলে এইদিকে চলে আসছে, ওরে কেউ জান্নাতের রাস্তা দেখাই দাও। আপুর মন অনেক বড়। কিরে ভাই, কোন দিকে তাকিয়েছিলি?
শোনা গো আমার।
টিকটকের বাতাসে উন্না গেছে আকাশে।
ঠিক বলেছো।
পাশে নেই তবুও আছো অনুভবে, বাস্তবে পাবো না জেনেও রূপকথার গল্পে রবে।
ঠিক है।
ভেঙে গেছে স্বপ্ন, রয়ে গেছে মায়া।
আচ্ছা।
পাবো না জেনেও এমন বড্ড বেহায়া।
ঠিক है, समझ गया।
হৃদয় ভাঙ্গার গর্জন, পৃষ্ঠা নাম্বার 20।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকে, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
লেখো কবি বালেন্দ্রনাথ। নানি এখন গিয়ে বেতার ওষুধ খাও। আসলে কি পাপ হবে? নানি আমাদের কি কোনোভাবে মাফ করা যায় না?
নেক্সট।
এবং আমার প্রথম মুভি শাকিব খানের সাথে আমি যে মুভিটা করব, সেই মুভির টাকা দিয়ে আমি একটা এতিমখানা তৈরি করব। আমি চাই শাকিব খান আমাকে এই মুভি আমার সাথে একটা মুভি করবে।
বাহ দিদি, বাহ দিদি।
পুরান পাগলে ভাত পাই না, নতুন পাগল আমদামি। মুভির নাম হবে তার সেরা। হ, শাকিব খান আপনার খোঁজে কইছিলেন এতদিন।
নেক্সট।
ওর তিনটা বয়ফ্রেন্ড, ও মাদারীপুর থেকে আসে, ঢাকায় একটা, শিবচরে একটা। আমি ওরটা ফাঁস করে দিছি। আমি বলি এই যে আইসিটি এক্সাম দিয়ে আসছি, সত্যি বলি এটা সত্যি, আমি ওর ক্লোজ ফ্রেন্ড। আমি জানি এই যে আল্লাহর কসম বললাম আইসিটি এক্সাম দিয়ে আসছি, বিশ্বাস করেন আমার কোনো বয়ফ্রেন্ড নাই। সো
আমার শরম করে।
আইফোন কি আমি একা চালাবো, তোদের লাগবে না? ডুবছি তো একা ডুববো কেন, তোদেরকেও নিয়ে ডুববো।
ঠিক বলেছো।
ইস, আমার এমন একটা বান্ধবী থাকতো কপালটা খুলে যাইতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এমন বান্ধবী কই জনি বা পায়।
শোনা গো আমার।